কিসের গন্ধ রে?
ঝাড় দিতাছি দাদা, ধুলার গন্ধ।
এত ধুলা উড়াবি না, স্বাস্থ্যের ক্ষতি হয়।
কি কন দাদা, এই সামান্য ধুলা আর কি ক্ষতি হইব?
লেখাপড়া তো করিসনি, তাই বুঝিস না। এই প্রতিটি ধূলিকণা আমাদের শরীরের মধ্যে ঢুকে গিয়ে নানা রকম অসুখ বিসুখ তৈরি করে। শোন, ঝাড়ু দেওয়ার পর সাবান দিয়ে কিন্তু হাতটা ভালো করে ধুয়ে নিবি। দিনে 5 বার সাবান দিয়ে হাত ধুতে হয়, জানিস তো? আর যদি না জানিস তাহলে পুপির কাছে জেনে নিস।
আচ্ছা দাদা।
আমার চশমা তো দিলি না, আমার চশমাটা দিয়ে যা না।
চশমা খানান, আয়না দিতাছি।
খারাপ, আমি কি একা দাঁড়াতে পারি?
তাইলে বইসা থাকেন, আয়না দিতাছি।
বসেই তো আছি,
তাই থাকেন, আয়না দিতাছি তো।
চশমাটা দিয়ে যা। যা ভুলে মন তোদের, ভুলে যাস না যেন। এই কি যেন আনতে বললাম রে?
চশমা দাদা, আয়না দিতাছি।
নুরি, এই নুরি, নুরি,
যে দাদি,
এতক্ষণ ধরে যে ডাকছি কানে কি তালা মারা আছে? কানে শুনিস না?
আমি তো দাদারে রাখতে গেছিলাম।
দাদারে রাখতে গেছিলাম, দাদাকে রাখতে কি এতক্ষণ লাগে? আর একটা কাজ করতে গেলে আরেকটা কাজের কথা ভুলে যাস, এটা কেমন কথা?
আমি তো দাদারে রাইখা ঝাড় দিতেছিলাম।
চুপ কর, মুখে মুখে কথা বলে, কত বড় সাহস। এদিকে যে ডাল বসিয়ে গেছিস, ডালের পানি শুকিয়ে ডালে পোড়া গন্ধ বেরোচ্ছে, যা দেখ।
আচ্ছা।
আই নুরি, মা শোনো, তুমি না নুরিকে দিয়ে এই ভারী কাজগুলো করাবে না, ও এখনো ছোট। যে কোনো ধরনের ভারী কাজ বা ঝুঁকিপূর্ণ কাজ ওর জন্য নিষিদ্ধ। পরে একটা দুর্ঘটনা ঘটে গেলে কিন্তু আমরাই সমস্যায় পড়বো।
তো ওকে রেখেছি কেন?
সেটা ঠিক আছে, কিন্তু ও কোন কাজগুলো করতে পারবে সেটা তো নির্দিষ্ট করে দেওয়া আছে, তাই না মা? ও কোনো ধরনের ভারী কাজ বা ঝুঁকিপূর্ণ কাজ করতে পারবে না। এছাড়া সব ধরনের কাজ তুমি ওকে দিয়ে করাও না।
শুধু নিয়ম আর নিয়ম দেখাস। এত নিয়ম মেনে চলতে গেলে সব কাজ আমাকে করতে হবে। ঠিক আছে, আমি করব।
মা, আই তুই এখানে দাঁড়িয়ে কি দেখছিস? যা বাবার কাছে যা।
ওই রে, তাড়াতাড়ি উঠ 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 উঠ। লেখা মামুনি, তাড়াতাড়ি উঠে পড় মা, স্কুল আছে। ও উঠে পড়, তোর ক্লাস আছে না নাকি নেই?
আছে মা, তা তো 9টায়। এই লেখা ওঠ। কিরে তুই হাসছিস কেন?
আমি তো জেগেই ছিলাম, তোমাকে তোলার জন্য চুপ করে শুয়েছিলাম।
দেখেছো মা তোমার মেয়ের কাণ্ড? এই বাসা তো পাকনামি ভালো না, বুঝছিস? আর কালকে থেকে ওর ওকে আর আমার সাথে শোয়াবো না তো আম্মু, কালকে থেকে তুই মার সাথে থাকবি।
আচ্ছা থাকবো, একা একা যখন ভয় পাবে না তখন কিন্তু আমাকে ডাকবে না।
এই যে থামেন থামেন, তাড়াতাড়ি যান, মুখ হাত ধুতে হবে স্কুল। তাড়াতাড়ি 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 হয়েছে, আমি গেলাম, কিন্তু নাস্তা দিচ্ছি টেবিলে, তাড়াতাড়ি। দাদিকে খোদা হাফেজ বলো।
দাদি যাই,
যায় না দাদু, বলো আসি।
আসি।
বোমা, তোমার আক্কেল কোনোদিন হবে না?
কেন মা, কি হয়েছে?
এই যে বাচ্চাটার পিঠে একটা বস্তা বেঁধে দিয়েছো, প্রতিদিন যদি এই বস্তা নিয়ে স্কুলে যায় তো মেরুদণ্ড ভেঙে যাবে, ও তো কুঁজো হয়ে যাবে। যাও, এত বই দেওয়ার কি দরকার?
আমি কালকে ওর বই কমিয়ে দেবো মা।
ঠিক আছে, আজকে তুমি হাতে নাও, ও পিঠে দিও না।
কি যে পড়ায় স্কুলে দুনিয়ার বই দিয়ে রাখে। মা, তোমাকে কতবার শেখাবো, যাই বলতে হয় না আসি বলতে হয়। দেখো না দাদি বারবার বলে।
আম্মু, আমার মিথ্যা কথা বলতে ভালো লাগে না। আমরা দরজা দিয়ে যাচ্ছি কিন্তু আসছি না, তো আসি বলবো কেন?
কে যায়?
আমি লেখা।
লেখা? কলেজে যাস?
দাদার কিচ্ছু মনে থাকে না। ইউনিভার্সিটিতে যাই।
ইউনিভার্সিটি? কোন ইউনিভার্সিটি?
বাবা, এটা আপনার ছোট নাতনি লেখা, আপনার সাথে দুষ্টুমি করছে।
ও, তা কোথায় যায়?
স্কুলে যাচ্ছে বাবা।
আচ্ছা, স্কুলে যায়। এত বড় হয়ে গেছে।
দাদা আসি, স্কুলে দেরি হয়ে যাচ্ছে।
নুরিকে বলো তো চশমাটা দিয়ে যেতে।
বাবা, আপনার চোখে চশমা।
আমার চোখে? তাহলে আমি দেখতে পাই না কেন?
বাবা, আপনি মিতুকে তো বলতে পারেন আপনাকে ডাক্তারকে দেখিয়ে নিয়ে আসতে, ও তো নিজেই ডাক্তারি পড়ছে।
নিতে তো পারে, কিন্তু তো নেয় না।
আচ্ছা বাবা, আমি বলে যাব। এখন আসি।
দাদা বাই বাই।
বৌমা,
জি,
আকাকে একটু ডাকো, আমি এতক্ষণ থেকে ডেকে ডেকে হয়রান, মেয়েটা দরজায় খুলে না। রেডি হতে এতক্ষণ লাগে? মেয়েটা তো স্লো কেন? দুনিয়া কত ফার্স্ট হয়ে গেছে, আর এই মেয়েটা এইভাবে চললে প্রতিটি প্রতিযোগিতায় হেরে যাবে।
আমি এক্ষুনি যাচ্ছি।
ডাকো।
আঁকা, কিরে, আর কতক্ষণ সময় নিবি? বাবা ওয়েট করছে তো বাবা, তাড়াতাড়ি কর। আমার কথা কানে যাচ্ছে না নাকি? তাড়াতাড়ি কর।
মা আমি রেডি।
রেডি তো বুঝলাম, নাস্তা খেতে বসো।
মা খাবো না,
কেন
ক্ষুধা লাগেনি মা।
ক্ষুধা লাগেনি? এটা কেমন কথা? প্রত্যেকদিন একই কথা শুনতে ভালো লাগে না মা। খালি পেটে গেলে তো অ্যাসিডিটি হবে, একটু কিছু খেয়ে যা।
মা খাবার ইচ্ছে হলো ক্ষুধা, ক্ষুধা না লাগলে খেতে হবে। আর কারিশমার আমার জন্য ওয়েট করছে মা।
কারিশমা ওয়েট করছে তো কি হয়েছে, নাস্তা খা তারপরে যা।
দাদু বললাম না সময় নাই, আর বাবা ওয়েট করছে আমার জন্য।
আরে বাবা, নাস্তা খেয়ে গেলে কিচ্ছু হবে না, তুই বস তো।
আচ্ছা দাদু, আমি এটা খেতে খেতে যাই।
মা, বাবা তো খেতে চেয়েছেন,
যাক, সারাক্ষণ খেতে চাওয়াটা হচ্ছে ওর অভ্যেস।
একটু কিছু নিয়ে যায়।
লাগবে না, অনেক কাজ পড়ে আছে ঘরে, সেগুলো আগে সারো।
কে যায়?
বাবা আমি মনি।
সাথে কে?
দাদা আমি আঁকা।
কোথায় যাস?
টিচারের কাছে পড়তে।
পড় পড়, ভালো করে পড়। পড়লে জ্ঞান তীক্ষ্ণ হয়, স্মৃতিশক্তি প্রখর হয়।
বাবা আমার দেরি হয়ে যাচ্ছে, আমি আসি।
এই নুরিকে কখন বললাম চশমাটা দিয়ে যেতে, দিল না।
বাবা সময় নেই তো, আসি, চল।
নুরিকে বলবি না চশমাটা দিয়ে যেতে?
বাবা এক সেকেন্ড। I নুরি, দাদার চশমাটা এনে দিস.
কি রে, তোর প্র্যাকটিস শেষ?
হ্যাঁ শেষ।
চল।
বাবা কেমন আছো?
ভাবি অনেক ক্ষুধা লেগেছে, কি আছে নাস্তা খেতে দাও।
এই তো টেবিলে দেওয়া আছে, বসো বসো খাও ভাই।
আচ্ছা আমি তাহলে একটু আসছি।
বৌমা নাস্তা রেডি?
জি।
এ কি বৌমা, সব তো ঠান্ডা। তুমি জানো যে মোর্শেদ প্র্যাকটিস শেষ করে দেরি করে আসে, তো সব পরোটা একসঙ্গে ভেজে রেখেছো?
আমি এক্ষুনি মাইক্রোওয়েভে গরম করে দিচ্ছি।
তা তো করবেই। তোমরা পেয়েছো একটা মাইক্রোওভেন, যন্ত্রপাতি দিয়ে তোমাদেরকে অলস করে দিয়েছে।
আমি এক্ষুনি নিয়ে আসছি।
থাক ভাবি, গরম করা লাগবে না, দাও। আরে বললাম তো গরম করা লাগবে না, দাও।
ঠান্ডা খাবি?
আরে বাবা দাও তো। আমি হচ্ছে খেলোয়াড় মানুষ, সকল অবস্থাতে আমাকে ফিট থাকতে হয়, বুঝলে মা? ভাবি জানো আজকে না দারুণ একটা ম্যাচ হয়েছে, টেস্ট ম্যাচ ছিল তো, আমি 33 not out.
এটা মানে কি ভালো না খারাপ?
ভাবি অবশ্যই ভালো, কারণ আমার চেয়ে বেশি রান আর কেউ পায়নি।
ঠিক আছে তুমি খাও, আমি আসছি।
বৌমার না বুদ্ধি শুদ্ধি একেবারে নেই।
কেন, কি হয়েছে?
তুই সে জানে যে তুই দেরি করে আসবি, তারপর সব পরোটা একসাথে ভেজে রেখে দিয়েছে, ঠান্ডা হয়ে গেছে।
তুমি যে মা কি না, একলা একটা মানুষ আর কত করবে?
কি বললি তুই? এক লাখটা মানুষ, আমি কাজ করি না? আর কি করবে মানে কি? এই যে তোরা লাই দিয়ে দিয়ে ওকে মাথায় তুলেছিস।
তুমি যে মা কি বলো না, এত বড় একটা মানুষকে মাথা তোলা যায়?
ফাজলামি করিস না, খা।
ভাবি তুমি খেয়েছো?
হ্যাঁ খেয়েছি, তুমি খাও। আর কিছু লাগবে?
না কিছু লাগবে না।
বৌমার তো খুব খবর টবর নিস, খেয়েছে কিনা, কিন্তু আমি খেয়েছি কিনা কখনো জিজ্ঞেস করেছিস?
হুম হুম তুমি খাওনি?
খাচ্ছি
আচ্ছা মা, আমি তোমাকে খাইয়ে দিচ্ছি। হ্যাঁ মা, তুমি বলো যে ভাজি দিয়ে খাবে, ডিম ভাজি দিয়ে খাবে না জেলি দিয়ে খাবে?
না, খাওয়াতে হবে না, তুই খা। এত কথা বলা দরকার নেই, খা।
আরে বাবা তুমি বলতে পারো ভবিষ্যতে যে মোর্শেদ, ঠিক আছে, নিজের হাতে আমাকে খাইয়ে দিয়েছে। আফটার অল আমি একজন বিখ্যাত খেলোয়াড় হবো। দাও মা, ডিম দিয়ে দিলাম। হ্যাঁ আরে দাও।
আরে
তো স্কুলে আজকে কি কি হয়েছে বল?
ওই যে আম্মু কম্পিটিশন, ওটা হলো।
কি রচনা লিখেছিস?
আমার মা।
ওরে বাবা, লিখতে পারলি?
মিস বলেছে তোমাদের যার যার ইচ্ছা লিখো, আমি আমার ইচ্ছা মতন লিখেছি।
তুই কি লিখেছিস? তোর মা পচা।
এই আমার মা বলে কথা, আমার আম্মু ভালো ভালোই লিখে।
তাহলে নিশ্চয়ই লিখেছিস তোর মা তোকে মারে।
তুমি তো আমাকে মারো না, তুমি আমাকে আদর করো। মিস বলেছে ড্রয়িং সেকেন্ড পেপার নিয়ে যেতে, চলো দোকানে চলো, কিনে নিয়ে যাই।
আমার দোকানে
মামুনি ভালো আছো?
কি আন্টি? মাশাআল্লাহ ভালো।
আম্মু কই?
নিচে
তোমাকে একটা জিনিস দেখাবো, চলো। শোনো, তোমার নাম কি?
লেখা।
বাহ, বেশ সুন্দর নাম তো। তুমি দেখতেও খুব সুন্দর।
Thank you. তোমার নাম কি?
আমার নাম এলিস। তোমাকে কিছু একটা কিনে দিই।
তোমার জিনিস আমি কেন নেব?
আমি তোমার আন্টি হই, নাও, তোমার মা কিচ্ছু বলবে না। ভাইয়া, এটার দাম কত?
100 টাকা।
আচ্ছা, এটা নাও, কিচ্ছু হবে না, নাও।
না নেব না।
আমি তোমার খালামণি, আমি তোমার আন্টি, নাও নাও না নাও।
আপনি বইটা আমার জন্য তাহলে একটু রেখে দিন।
আম্মু,
কি রে বাবা, হ্যাঁ, এই তো ব্যাগে রেখেছি।
তোমার বই কিনা হয়েছে?
এটা রেখে আসো মা, আমি কিন্তু এটার দাম দেবো না। চল।
আন্টি দাম দিয়ে দিয়েছে, দোকানদার আর ফেরত নেবে না।
আন্টি? কোন আন্টি?
Alice aunty.
ওরে আল্লাহ, অ্যালিস ভাই, আমি টাকাটা দিয়েছি তোমার। তাড়াতাড়ি চল চল।
মা, উনি কে?
কেউ না মা।
উনি তো বললেন উনি আন্টি হন।
এই বয়সের মহিলাকে আন্টি বা খালা বলতে হয়।
ও, তুমি ওনাকে দেখে এভাবে দৌড়িয়ে এলে কেন?
কোথায় দৌড়ে পালালাম? দৌড়ে পালাইনি তো।
এমন করতাছেন কেন দাদি?
লেখা স্কুল থেকে আসতে কখনো এত দেরি করে না, আজ এত দেরি হচ্ছে কেন?
জাম লাগছে দাদি, আমগো গ্রামে তো গরমের সময় জাম ধরে, আর ডাহা শহরে তো সারা বছর।
দেবো এক থাপ্পড়। আমি আছি চিন্তায় চিন্তায়, আর উনি আছেন রঙ্গে।
এই যে হুমায়ুন সাহেব,
আরে
ছাদে একা একা কি করছেন?
ডেস্কে ভালো লাগছিল না, খুব বোরিং লাগছে, তাই ভাবলাম একটু ছাদে যেয়ে মেন্টালি রিফ্রেশ হয়ে আসি। এই আর।
ভালোই হলো, আমার একই অবস্থা।
হ্যাঁ রতন সাহেব, কয়েকদিন ধরে একটা বিষয় খুব মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে।
কি?
ইদানিং আমাদের মনির স্যার কেমন যেন একটু চেঞ্জ হয়ে গেছে। দেরি করে অফিসে আসে, দেরি করে যায়, সারাদিন কেমন একটা আনমনে ভাব থাকে। আর যতবার ওনার রুমে আমি যাই, যেয়ে দেখি ফোনে কথা বলছে, কথা বলছে তো বলছেই।
হ্যালো,
কেমন আছেন?
কে?
আমি প্রকৃতি।
কোন প্রকৃতি?
প্রকৃতি তো একটাই।
ও আচ্ছা, কোত্থেকে?
আপনার মনের ঠিক কাছ থেকে।
তাই নাকি? কতটা কাছ থেকে?
অপেক্ষা করুন, অনুভব করুন, ঠিকই দেখতে পারবেন।